দেখেন আল্লাহ কি বলেছেন। আল্লাহ বলেছেন সব জাতের গান হারাম, সম্পূর্ণ হারাম করেছে। আল্লাহ যেখানে হারাম বলেছেন সেখানে যদি কেউ হালালের চেষ্টা করে তাহলে তার আর ঈমান থাকে না, সে কুফরি করে, সে কবিরা গুনাহ করে, তার আর ভিতরে ঈমান থাকে না, সে মুরতাদ হয়ে যায়। আমাদের সমাজে আজকে শিল্পীরা, আউল বাউল ফাউলরা আজকে এই গানকে নিয়ে তারা অনেক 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 চ্যালেঞ্জ ছুড়ে দেয় আলিম ওলামাদের কাছে। গান কোন জায়গায় হারাম, কোন কোন জায়গায় হারাম বলছেন, কে বলেছেন হারাম, নবীর আউলিয়ারা নাকি গান গেয়েছে, বড় পীর আব্দুল কাদের জিলানী নাকি গান গাইছে, মঈনুদ্দিন চিশতিয়া নাকি গান গাইছে, মানে ওই সমস্ত নাম দিয়ে দিয়ে তাদের নাম বিক্রি করে তারা পেট পূজারি করে, তারা পেটের ভাত জোগাড় করে। আসেনি না নাই? অনেক আছে। আমার পরে ভাইয়েরা, মঈনুদ্দিন চিশতি আল্লাহর ওলি হইছে, আল্লাহর ইবাদত করে। শাহজালাল হইছে আল্লাহর ইবাদত করে, আল্লাহর ওলি। বড় পীর আব্দুল কাদের জিলানী হইছে আল্লাহর ইবাদত করে, আল্লাহর ওলি। যত ওলি আউলিয়ারা গাউস কুতুবরা আছে সবাই আল্লাহর ইবাদত করে আল্লাহর ওলি হয়েছে। আর তাদের নাম বিক্রি করে তারা বলে মঈনুদ্দিন চিশতিয়া নাকি গান গাইছে। নাউজুবিল্লাহ, মিথ্যা অপবাদ। কোরআন হাদিসে ইতিহাসের কোনো পাতায় লেখায় নাই যে মঈনুদ্দিন চিশতিয়া গান গাইছে, ওনার মুরিদরা গান শুনছে, উনি গান গাইছেন। নাউজুবিল্লাহ। এই সমস্ত কথাবার্তা দিয়ে, ভ্রান্ত অভ্রান্তর কথাবার্তা দিয়ে মানুষের মনকে নষ্ট করে দিচ্ছে এই আউল আর বাউল আর ওই সমস্ত নষ্ট কিছু শিল্পীরা। আমার বড় ভাইরা, বাউল অর্থ ফার্সিতে বাউল অর্থ হইল পেশাব। কি পেশাব? এখন আপনারা বলবেন, এ তো বড় কথা বললেন, আমি কি করব? পার্সি শব্দের অর্থ হলো বাউল অর্থ পেশাব। পেশাব পাক না নাপাক? কথা কন, পেশাব পাক না নাপাক? নাপাক। পেশাব কি কেউ খায়? খাইব জিন্দিগিতে? তাহলে পেশাব যদি নাপাক হয়, এই বাউল শিল্পীরাও নাপাক, এর সাথে তারাও কি নাপাক? নাপাক এই কারণে তাদের মুখ দিকে নাপাক কথাবার্তা বের হয়, আল্লাহর নাফরমানি কথাবার্তা বের হয়। আমাদেরকে চ্যালেঞ্জ করে যে আলিম ওলামারা গান দেখাতে পারবো না, কোন জায়গায় হারাম। অথচ আল্লাহ কোরআনের সূরা লুকমানের 6 নম্বর আয়াতে সম্পূর্ণ গান হারাম বলেছেন। গান বাজনা আমরা না দেখাইতে পারবো, আল্লাহ দেখাই দিয়েছেন। আল্লাহ যেখানে হারাম বলছেন সেখানে হালাল যদি কেউ বলে তার আর ঈমান থাকে না। কি থাকে না? ঈমান থাকে না। আমার প্রিয় ভাইয়েরা, প্রত্যেকটা বাউল শিল্পীর উপরে সন্দেহ, তাদের প্রতি ঈমান নাই, তারা আল্লাহর প্রতি বিশ্বাস নাই, রসুলের প্রতি বিশ্বাস নাই, পরকালের প্রতি বিশ্বাস নাই। তারা যদি আল্লাহকে বিশ্বাস করতো, রসুল বিশ্বাস করতো, কোরআন বিশ্বাস করতো, পরকাল বিশ্বাস করতো, তাহলে এই সমস্ত কথাবার্তা তার মুখ দিয়ে বের হতো না। কারণ আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আল্লাহকে অপমান করে, আল্লাহকে অপমানযুক্ত কথাবার্তা বলে। এত বড় দুঃসাহস, এত বড় সাহস, বাংলাদেশে 95% মুসলমান থাকার পরেও এই দেশে আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আর মুসলমানরা ঘরে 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 আসে এবং তার পক্ষপাতিত্ব হয়। নাউজুবিল্লাহ। তার পক্ষ নেয় শিল্পীদের, শিল্পীদের পক্ষ নেয়।
আরে আপনি যদি গোয়া চুরি করে, তারে কি করেন? শাস্তি দেন না? তারে মারেন। গাছে বাইন্ধা পর্যন্ত, গোয়া গাছে বাইন্ধা পর্যন্ত মারে। মারে নি না মারে না? মারে। সাধারণ একটা গোয়া চুরি করলে, দুইটা গোয়া চুরি করলে বাচ্চাদেরকে মানুষে মারে গাছে আটকাইয়া, বাইন্ধা। কোনো কিছু বললে আমাদের দেশে, শুধু আমাদের দেশে কেন বললাম, যেহেতু আমাদের দেশের কথা, ছোট বাচ্চা থেকে নিয়ে একেবারে যে কোনো মানুষ সামান্য ন্যূনতম যদি অন্যায় করে, তারে ছাড় দেয় না, দেয় কোনো? দেয় না। তাহলে এত বড় দুঃসাহস একজন বাউল শিল্পী আবুল সরকার, সে আল্লাহকে বলেছে যে আল্লাহর এক মুখ হয়ে আল্লাহ এত কথা বলে কা? নাউজুবিল্লাহ বলেন। বলতেছে যে আল্লাহ কোন জায়গায় বলছেন আল্লাহ আরশ তৈরি করছে আগে, আবার বলতেছেন নবীর নূর তৈরি করছেন আগে, আবার বলতেছেন আল্লাহ অন্য জিনিস সৃষ্টি করছেন আগে। এইভাবে আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করে সে বলতেছে লাস্ট মুহূর্তে যে আল্লাহর এক মুখে চার কথা বলেন কিভাবে? নাউজুবিল্লাহ। আবার এই কথা বলছে যে যারা এক মুখে চার কথা বলে, দুই কথা বলে, তাদেরকে কি বলে? মানে মানুষকে বুঝাইতে চায় তাকে বেঈমান বলে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই সমস্ত কথাবার্তা বলার পরেও যে সমস্ত নামধারী মুসলমানরা তারার পক্ষপাতিত্ব হয় এবং তারার পক্ষ নিয়ে কথা বলে, মায়া কান্না করে, ন্যূনতম ঈমান তার ভিতরে নাই। যদি ন্যূনতম ঈমান থাকতো তাহলে এই সমস্ত কথাবার্তা বলার পরেও তাদের পক্ষে নিয়ে কথা বলতে পারতো না, কারণ তারার ঈমান নাই, হেরার ঈমান নাই। পরিষ্কার কথা। আমার প্রিয় ভাইয়েরা, যেখানে শাস্তি হওয়ার কথা, শাস্তি হয়েছেও, তাকে গ্রেফতারও করেছে, শাস্তি আইন দিবে, প্রশাসন দিবে, তার কোনো সমস্যা আছে? তাকে মুক্তি করার জন্য অন্যান্য বাউল শিল্পীরা একই ডিপার্টমেন্টে এসে, প্ল্যাটফর্মে এসে তারা আন্দোলন করতেছে, মানববন্ধন করতেছে, বলতেছে যে মৌলবাদী দেশ থেকে উৎখাত করে দিবে। আরে ভাই, কোনো কিছু ইস্যু নিয়েই মৌলবাদীদেরকে গালি দেয়, কোনো কিছু আসলেই, ইস্যুটা আসলেই মৌলবাদী গালি দেয়, জঙ্গি বলে গালি দেয়, এবং ধর্মান্তর বলে গালি দেয়, এবং জঙ্গি বলে গালি দেয়। এটা আল্লাহকে নিয়ে কটূক্তি করলে, কোরআনকে নিয়ে কটূক্তি করলে, রসুলকে নিয়ে কটূক্তি করলে, এবং আমার নবীকে নিয়ে কটূক্তি করলে, ইসলাম নিয়ে করলে, শরীয়ত নিয়ে করলে, সর্বপ্রথম আলেম ওলামারাই তো প্রতিবাদ করবে। কে করবে? আলেম ওলামারা ছাড়া কেউ করবে? তারা যদি প্রতিবাদ করতে গিয়া ধর্মান্তর হয় এবং মৌলবাদী হয়, এতে কোনো সমস্যা নাই। এরকম সমস্যা আছে? কোনো সমস্যা নেই। আমার প্রিয় ভাইরা, আল্লাহকে গালি দেওয়া মারাত্মক ধরনের শিরকি গুনাহ এবং কবিরা গুনাহ। যে আল্লাহকে গালি দেয়, সে কি আর মুসলমান থাকে? যেরকম মুসলমান থাকে? মুসলমান থাকে না। এই সূরা নিয়েও, কোরআন শরীফের আয়াত নিয়েও কটূক্তি করা হচ্ছে, নাউজুবিল্লাহ। আবার আমাদেরকে বলে, "মোল্লাজি বিসমিল্লাহ জানো নি?" আমরারে কয়, উদ্দেশ্য করে। কয় নি না কয় না? কয়, "মোল্লাজি বিসমিল্লাহ নি জানো, আমরা 15 বছর পইড়া বিসমিল্লাহ জানি না।" হে জানে বিসমিল্লাহ। যেরকম আছে নি না নাই? আছে। এরপরে আরো কত জাতের গান যেগুলা ইমান বিনষ্ট হয়, ইমান নষ্ট হয়, এই সমস্ত গান দিয়ে মানুষকে হাসির খোরাক দিচ্ছে আমাদের সমাজে, আমাদের বাংলাদেশে। অথচ সম্পূর্ণ গান আল্লাহ বাজনা কোরআন শরীফের সূরা লুকমানের 6 নম্বর আয়াত দিয়ে আল্লাহ হারাম ঘোষণা করেছেন। করছেন কি না? করছেন। যদি বিশ্বাস না হয় কোরআন শরীফ খুলে দেখেন। আমার প্রিয় ভাইয়েরা, সূরা নাস আল্লাহ কোন কারণে নাজিল করলেন, কেন নাজিল করলেন, কেনই বা আল্লাহ এই সূরা দিলেন? উদ্দেশ্য আসেনি না নাই? তার তাফসীর আসেনি না নাই? তার শানে নুজুল আসেনি না নাই? অবশ্যই আছে। কিন্তু এই সূরাকে নিয়েও বাউল শিল্পীরা আবুল তাবুল বক্তব্য দিচ্ছে। আল্লাহ নাকি বলছেন, কুল আউযু বিরাব্বিন নাস। আল্লাহ বলে বলছে এখানে নাচানাচির কথা, নাউজুবিল্লাহ। আল্লাহ নাকি বলছেন এখানে নাচার কথা, অথচ নাস শব্দের অর্থ হলো মানব জাতি। কি? সারা মানব জাতিকে আল্লাহ নাস বলে উদ্দেশ্য করে বলছেন, সারা পৃথিবীর সমস্ত মানব জাতিকে উদ্দেশ্য করে এই সূরা নাসের নাম রাখছেন। অথচ এই সূরা কেন আল্লাহ নাজিল করলেন, এটার কোনো দাঁড় দাঁড়ে না, এর কোনো খবর নাই। এই সূরাগুলি নিয়ে কটূক্তি করে কোরআনের আয়াত নিয়ে ঈমান থাকবে? ঈমান থাকবে না। এরপরও তাদের পক্ষ নিয়ে কথা বলে, কেমনে বলে আমার মাথায় ধরে না। মুসলমান হওয়ার পরেও বাউল শিল্পীদের পক্ষ নিয়ে কথা কয়, এত বড় দুঃসাহস কোথায় থেকে আসলো? যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলে, আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আল্লাহকে অপমান করে এবং কোরআন শরীফের আয়াত নিয়ে কথাবার্তা বলে, যে কোরআন শরীফের আয়াতের তাফসীর সবাই জানে না, সবাই করতেও পারে না, অনেক আলেমরাও জানে না। এখানে ওই ব্যক্তি এসে, একজন আবুল তাবুল ফাউল এসে কোরআন শরীফের এই আয়াত নিয়ে, সূরা নিয়ে আবুল তাবুল বক্তব্য দেয়, মানুষরা আবার শোনে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, গান শুনে যারা আনন্দ নিবে এবং মনে মনে ফুর্তি নিবে, ভিতরে আনন্দ উপবাস করবে এবং আনন্দের খাতিরে অহ বলবে, তার ঈমান সাথে সাথে চলে যাবে, আর থাকবে না। বলেনি না বলে না? গান শোনার পরে কান্দে অনেকে, চোখের পানি ছেড়ে এখন তো কান্দে, কান্দেনি না কান্দে না? কান্দে। নাউজুবিল্লাহি মিন জালিক। আমার কোনো ভাইয়েরা, আহ বলে, উহ বলে, এই আহ আহ উহ বলার সাথে সাথে ঈমান চলে যাবে, আর ঈমান থাকবে না। এই আবুল সরকার কোরআন সূরা নাস নিয়ে মন্তব্য করেছে। আল্লাহ বলছেন, আল্লাহ নাকি বলছেন নাচার জন্য, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ নাস শব্দের অর্থ হলো সারা পৃথিবীর সমস্ত গোটা মানব জাতি। আর আল্লাহ এই সূরা কেন নাযিল করছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে এক ইহুদিয়ে জাদু করছে। কি করছে? জাদু করছে। সূরা ফালাক আর সূরা নাস, এই দুইটা সূরা একত্রে নাযিল হয়েছে, একসাথে নাযিল হয়েছে। একই ঘটনাকে কেন্দ্র করে এই দুই সূরাকে আল্লাহ তাআলা নাযিল করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ইহুদি কি করলো, জাদু করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমাইছেন, স্বপ্ন যুগে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে রাসূলকে বলতেছেন, আল্লাহ রাসূল দেখতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে জাদু করছে এক ইহুদি। এই ইহুদি জাদু করছে। বলে কি দিয়া? বলে জাদুর জিনিস কোথায় রাখছে? বলে এক কূপের ভিতরে ফালায় রাখছে। নাউজুবিল্লাহ বলবেন না? এক কূপের ভিতরে ফালায় রাখছে। আবার দেখানো হয়েছে কি দিয়া করছে? বলে চিরুনি দিয়া। আমরা যে মাথা আশ্রয় কি দিয়া? চিরুনি দিয়া জাদু করছে। বলে চিরুনি কোথায়? বলে এক খেজুর বাগানের পাথরের নিচে চাপা দিয়া রাখছে। নাউজুবিল্লাহ বলবেন না? পাথরের নিচে চাপা দিয়া রাখছে। এই কারণে আপনাকে জাদু করা হচ্ছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রাসূল বলছেন, আয়েশা, আমার শরীরে অসুস্থতা বোধ করতেছি। রাসূল মাঝে মধ্যে বেহুশ হয়ে যেতেন জাদু করার পরে। কোন কথা বললেন, কি বললেন মনে থাকতো না। এটা না করলে বলতেন এটা করছি, আর এটা করছি না বলতেন করছি না। এরকম একটা উল্টা পাল্টা হয়ে গেছিল রাসূলের জীবনে জাদু করার কারণে। আল্লাহ রাসূল আয়েশাকে বলতেছেন, আয়েশা, আমাকে কি জাদু করা হয়েছে আমাকে দেখাচ্ছেন আল্লাহ, স্বয়ং আল্লাহ আমাকে দেখাইছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমি যখন ঘুমন্ত অবস্থা, আমি দেখি ঘুমন্ত অবস্থায় স্বপ্নে দেখতেছি আমার মাথার পাশে একজন আর পায়ের পাশে একজন, বসে বসে দুইজন গল্প করতেছে। একজন বলতেছে, আল্লাহ রসুলের কি হয়েছে, এত অসুস্থ, কি হলো? মাথার জন বলতেছে যে আল্লাহ রসুলকে জাদু করা হচ্ছে। তখন মাথার পায়ের জন ওনাকে বলতেছে, মাথার জনকে, যে আল্লাহ রসুলকে কি জাদু করছে? বলে জাদু করছে চিরুনি দিয়া। এই চিরুনিটা পাথরের নিচে চাপা দিয়ে রাখা হয়েছে খেজুরের বাগানে। আরেকটা জিনিস গিট্টু দিয়া কুয়ার ভিতরে কূপের নিচে রাখা হয়েছে, ওইগুলা দিয়ে আল্লাহ রসুলকে জাদু করা হচ্ছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল এসে আল্লাহ রসুলকে বললেন যে আপনাকে আল্লাহ তাআলা এই অসুস্থতার থেকে নিয়ামত দেওয়ার জন্য, শিফা দেওয়ার জন্য আল্লাহ এই দুইটা সূরা একত্রে নাজিল করে আপনাকে বলছেন, এক একটা আয়াত পড়বেন আর এক একটা গিট্টুগুলি খুলবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতগুলি পড়ছেন, সামনে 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 সাথে সাথে এই গিট্টুগুলি খুলে গেছে, আল্লাহ রসুল সুস্থ হয়ে গেছেন। সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ এই সূরাগুলি নাজিল করছে। কোন কারণে? এই কারণে আল্লাহ এই সূরাগুলি নাজিল করছে। আর আউল বাউল ফাউলরা আজকে এসে স্টেজে মঞ্চে উঠে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনকে নিয়ে, আল্লাহকে নিয়ে এবং আল্লাহর আয়াত নিয়ে কটূক্তি করে, আল্লাহ নাকি বলছেন নাচার জন্য। সে নাচুক, নাচতে থাকুক, কোনো অসুবিধা নাই, কিন্তু মানুষকে নাচার জন্য উদ্বুদ্ধ করে এবং কোরআনের আয়াত দিয়ে অপব্যাখ্যা করে, সে কাফের হয়ে গেছে, আর কোনো সন্দেহ নাই। আমার প্রিয় ভাইয়েরা, কোরআনের আয়াতকে যদি কেউ অপব্যাখ্যা করে, কোরআনের আয়াত যদি কেউ অস্বীকার করে, তাহলে সে কাফের হয়ে যায়। আমার মতে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের বিধান অনুযায়ী যদি কোরআনের আয়াতকে কেউ কটূক্তি করে, সে কাফের। তাহলে আবুল সরকারও কাফের। যেরকম ঠিক কিনা? আবুল সরকার কি কাফের? তাহলে সে যদি কাফের আর মুরতাদ হয়ে যায়, তার পক্ষ নিয়ে মায়া কান্না করে কোনো লাভ নাই। তার শাস্তি দাবি আমরা করি, ধর্মপ্রাণ মুসলমানরা করে, ইমানদাররা করে। তার শাস্তি পাওয়ার যোগ্য শাস্তি পেতে হবে, শাস্তি দিতে হবে। যদি আরো কোনো আউল বাউল ফাউলরা এই সমস্ত ফাউল কথাবার্তা বলে, তাদেরকে শাস্তির আওতা এনে শাস্তি দেওয়া লাগবে। এটা ধর্মপ্রাণ মুসলমানদের দায়িত্ব, কর্তব্য এবং আমাদের উচিত তাদের বিরুদ্ধে কথাবার্তা বলা এবং আল্লাহর আইন অনুযায়ী তাকে শাস্তি দেওয়া, দেশের আইন অনুযায়ী তাকে শাস্তি দেওয়া। কেন কোরআন নিয়ে কথা বলবে, কেন আল্লাহকে নিয়ে কথা বলবে? তুই গান গাছ গাইতে থাক, তোর পেটের ভাত জোগাড় করবে, করতে থাক, কিন্তু আল্লাহ নিয়ে, রসুল নিয়ে, কোরআন নিয়ে, ইসলাম নিয়ে, শরীয়ত নিয়ে যখন কথা বলবে, তখন এই দেশের মুসলমানরা জুতা পিটা করবে, কোনো সন্দেহ নাই। তোর কথা ঠিক কিনা? জুতা পিটা করবে, কোনো সন্দেহ নাই। আমার কোনো ভাইয়েরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে, খেলাফতের আমলে এক ব্যক্তির কণ্ঠ ছিল ভালো। কণ্ঠ কি? খুব সুন্দর কণ্ঠ ছিল। গান গায়া, হারমোনি বাজায়া, একতারা দুতারা বাজাইয়া, গান বাজাইয়া, গান গায়া টাকা রোজগার করতো, মানুষে টাকা দিত। আমরা সমাজ আছে না এরকম? আছে। ছোট ছোট পিচ্চি পিচ্চি মেয়ে লোকরে এনে বাজারে টাজারে ওষুধ বেচবার লাগিয়া, ইতারে পর্যন্ত লইয়া নাচাইবার লাগিয়া। যেরকম ঠিক কিনা? ওষুধ বিক্রি করার জন্য আসে। এই সমস্ত মেয়েদেরকে আনে একটাই কারণ, কারণ হলো জিনার উদ্বুদ্ধ করা এবং জিনার দিকে ধাবিত করা, মানুষের চোখ নষ্ট করা, অন্তর নষ্ট করা, মন নষ্ট করা। ওইখানে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়ি পেকে সাদা হয়ে গেছে, কবরে যাবে, এরপর ওইখানে গিয়া দাঁড়ায় দাঁড়ায় গান শোনে, মজা নেয়, জিব্বার পানি পড়ায়। নাউজুবিল্লাহ, আছে না নাই? আছে। পালায় পালায় গুনার মজা নিচ্ছ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কোন সময় কবরে চলে যাবেন, আজরাইল ডাকতেছে, অপেক্ষায় আছেন। আমার প্রিয় ভাইরা, সম্পূর্ণ গান হারাম আল্লাহ যেহেতু করেছে, আমি কেন শুনবো মুসলমান হিসেবে গান? আমি তো কোরআন শুনবো, আমি তো কোরআনের আয়াত শুনবো, আমি তো ওয়াজ শুনবো, আমি নসিহত শুনবো, আমি এইগুলো শুনবো, আমি কেন গান শুনবো? এরপরও আমাদের মোবাইলে 50টা 100টা কেউ মোবাইলে আসেনি না নাই? আছে, গানগুলি আছে। তুমি মৃত্যুর পরে যখন মোবাইল চেক করা হবে, তখন বোঝা যাবে তুমি কত বড় চিটার আর বাটপার। এরকম ঠিক কিনা? হঠাৎ যদি মরে যাও, তোমার মোবাইলে কি আছে না আছে মানুষ দেখবে না? দেখবে, জানবে। এখনো সময় আছে, ডিলিট করো, আল্লাহকে ডরাও। আমার কোনো ভাইয়েরা, এই সূরাগুলি আল্লাহ তাআলা, আপনিও যদি কোনো জাদুগ্রস্ত রোগী হন, শুধু রসুলের জন্য সেটা সীমাবদ্ধ নয়, সেটা রসুলের জন্য সীমাবদ্ধ না। আপনাকে যদি কেউ জাদু করে, আপনাকে যদি কেউ কালা জাদু করে, জেসা জাদু করুক, এই সূরাগুলি পড়ে পড়ে আপনি পানিতে ফুঁক দেন, তেলে ফুঁক দেন, আপনার শরীরে ফুঁক দেন, আপনি ভালো হবেন, সুস্থ হবেন। এটা শুধু রসুলের জন্য সীমাবদ্ধ নয়, সমস্ত উম্মতে মুহাম্মদের জন্য এটা উন্মুক্ত। এই সূরাগুলি আল্লাহ করে দিয়েছেন। অথচ এই সূরাগুলি নিয়ে যদি কটূক্তি করে, মনে বাজে? মনে মানে না। আমার কোনো ভাইরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন মসজিদে নববীতে বসে এই ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ, আমার যখন কণ্ঠ ভালো ছিল, আল্লাহ, কণ্ঠ দিয়ে গান শোনায় মানুষের কাছ থেকে উপার্জন করতাম, টাকা পয়সা নিতাম। আমি এখন বুড়া হয়ে গেছি, আমার গান কেউ শোনে না, আমি খেতেও পারি না, পেটের খিদা সহ্য করতে পারি না। ও আল্লাহ, আমার খানার ব্যবস্থা করো। এখন বুড়া হয়েছে, এখন বুঝে খানার ব্যবস্থা কে করবে? আল্লাহ। আগে মানুষের মনে করছে কণ্ঠ ভালো ছিল, মানুষের টাকা পয়সা দেয়, এখন কণ্ঠ নাই, এখন খাওয়াইব কে? বলেন, কে খাওয়াবে? আল্লাহ। আগে কে খাওয়াইছে? আল্লাহ খাওয়াইছেন, তবে হারাম পথে। আর এখন হালাল পথে বুঝে আসছে, আল্লাহর কাছে কাঁদতেছে। আল্লাহ তো ডাক শুনেন কি শুনেন না? শুনেন। আল্লাহ গুনাহগারের ডাকও শুনেন, ইমানদারের ডাকও শুনেন, তবে ডাকার মতো ডাকতে হবে। আমার পরে ভাইরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ ইলহাম করে দিলেন ওমরকে, এ ওমর, মসজিদে নববীতে যাও, একজন আল্লাহর বান্দা কাঁদতেছে আমার কাছে কোনো কিছু দেওয়ার জন্য, তুমি তাকে সাহায্য করো। সুবহানাল্লাহ বলে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া দেখে ওই গান গাওরাটা, কোনটা? গান গাওরাটা, ওমরের মেজাজ তো গরম হয়ে গেছে, বুঝছেন না? ওই এই গান গাওরাটা মসজিদে আল্লাহর কাছে সারা জীবন গান গাইলে অন্যায় করছে, নাচছে, লাফাইছে, মহিলা নাচাইছে, সব কিছু করছে, আর এখন মসজিদে নববীতে আল্লাহর কাছে চায়, আমি তাকে কি দিব? আল্লাহ বলেন, আমি অর্ডার করছি, তাকে দাও। সুবহানাল্লাহ বলেন। সে তখন ডাক দিছে, "এই, ওইদিকে আসো।" তখন ওমরের ডাক শুনে সে মনে করছে আর উপায় নাই, এখন ফিডা ছাড়া আর কোনো উপায় নাই, আমাকে মারবে, আমাকে নির্যাতন করবে, যেহেতু ওমর ডাক দিয়েছে, আমি ওমরের কাছে যাবো না। দৌড়াতে আরম্ভ করছে। ওমর বলে, "এই দাঁড়া, দৌড়াইস না, আমি তোকে মারবো না, আঘাত করবো না, কিচ্ছুই করবো না, আমার আল্লাহ আমাকে পাঠাইছে তোকে সাহায্য করার জন্য। তুই যে কাঁদছস, আল্লাহ তোর ডাক শুনছে, তোকে আল্লাহ কিছু দেওয়ার জন্য আমাকে মাধ্যম হিসেবে পাঠাইছে, আয়, ওইদিকে আয়। এরপরে আসছে, ওমরের পক্ষ থেকে তাকে উপঢৌকন দিয়ে বিদায় করা হচ্ছে। আমার কোনো ভাইয়েরা, খাওয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহ তাআলা সবকিছুর ব্যবস্থা করেন। আপনি হারাম পথে গিয়া টাকা উপার্জন করতে পারবেন, কিন্তু হারাম ঢুকাইলে, একটা সামান্য পরিমাণ যদি আপনার শরীরে হারাম ঢুকান, খোদার কসম, আপনি 40 দিন পর্যন্ত আপনার ইবাদত, দোয়া, মুনাজাত, কোরআন তেলাওয়াত, জিকির, আজকার কোনোটাই আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য সাবধান, আমরা হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করব, যাতে হারাম আমার ভিতরে না ঢুকে, হারাম উপার্জনের টাকা আমার কাছে না আসে। এই চেষ্টা মেহনত করে যদি আমরা চলি, আমার ইবাদত, আমার নামাজ, আমার রোজা, আমার তাসবিহ, তাহলিল সবকিছু আল্লাহ তাআলা কবুল করবেন। আমার প্রিয় ভাইরা, আমাদের দেশে মোবাইলের গান, টেপের গান, রেডিওর গান, বেটার গান, বেডির গান, ফুয়ার গান, ফুরির গান, পালার গান আসেনি না নাই? সব জাতের গানকে হারাম করছেন আল্লাহ। সব জাতের গান হারাম। গান শুনলে ঈমান বরবাদ হয়, আর কোরআনের আয়াত শুনলে, ওয়াজ নসিহত শুনলে ঈমানের ব্যাটারি চার্জ হয়। এটাই বাস্তব। আর গান শুনলে কুফরি সৃষ্টি হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, হযরত ওমর বলেন, আমার সাথে এক সাহাবী, আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছি, গানের আওয়াজ, স্পিকারের আওয়াজ, ডেক্সিটের আওয়াজ আমার কানে ঢুকছে। আমি আঙ্গুল ঢুকাইলাম সাথে সাথে কানের ভিতরে। আমাকে এই সাহাবী জিজ্ঞাসা করলেন, আপনি কানের ভিতরে আঙ্গুল ঢুকাইলেন কেন? আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমি যেইভাবে করছি ঠিক এইভাবে আল্লাহর রাসূল, আমি রাসূলের সাথে ছিলাম, গানের আওয়াজ শোনার পরে আল্লাহর রাসূল এইভাবে আঙ্গুল ঢুকাইছেন, শাহাদত আঙ্গুল কানের ভিতরে, আমিও আঙ্গুল ঢুকালাম, রাসূলের সুন্নতের উপরে আমল করলাম। সুবহানাল্লাহ। এই সমস্ত সতর্ক হিসাবে সাহাবায়ে কেরাম চলছেন। আর আমরা ইয়ারফোন লাগায় কানের পর্দা ফাটায়া গান শুনি, আসেনি না নাই? আছে। কানের পর্দা ফাটায়া বিয়ে শাদীর অনুষ্ঠান তো এটা নর্তকীর নাইসের আড্ডা হয়ে গেছে, আসেনি না নাই? গান ছাড়া বিয়ে হয় না, কোন অনুষ্ঠান গান ছাড়া হয় না। খোদার কসম, যে অনুষ্ঠানে যত বেশি গান হবে, যত বেশি নাচ হবে, এই অনুষ্ঠানে তত বেশি আল্লাহর গজব আসবে, এতে কোনো সন্দেহ নাই। এখনো সময় আছে, সাবধান হন। গান বাজনা থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। এবং যারা বাউলের পক্ষ নিয়ে কথাবার্তা বলতেছেন, মুসলমানিত্ব আপনার আছে কিনা আপনি নিজেকে নিজে প্রশ্ন করেন, ঘুমায় ঘুমায় চিন্তা করেন যে আমি বাউলদের পক্ষ নবী কেন, আমি তো আল্লাহর পক্ষ থাকবো। আলিম ওলামারা যারা এই আন্দোলন করতেছে, এটা আল্লাহর পক্ষ নিয়ে করতেছে, তুমি তাদের উল্টা যাচ্ছ, তুমি আল্লাহর উল্টা যাচ্ছ, রসুলের উল্টা যাচ্ছ, শরীয়তের উল্টা যাচ্ছ, তোমাকে মুসলমান কিভাবে বলবো? সন্দেহ আছে তোমার ভিতরে ঈমান আছে কিনা, আমার মনে হয় না। এই জন্য গান বাজনা থেকে আমরা হেফাজত থাকবো। আল্লাহ যেন আমাদের সবাইকে যা কিছু বললাম আমল করার তৌফিক দান করেন। সকলে আমিন বলেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অনেকে দোয়া চেয়েছেন অসুস্থ দেশে বিদেশে, এবং আমাদের কেশিয়ার সাহেব ওনার আম্মার ওফাতের তারিখ আজকে, দোয়া করবেন, দোয়া চেয়েছেন। এবং আরেকজন লন্ডন থেকে দোয়া চেয়েছেন ওনার ভাই বোনদের জন্য দোয়া করার জন্য, সকলের জন্য। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।